Hello everyone, welcome to my channel Be Fortunate with Salma. আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সবেমাত্র আমার থ্রি কে কমপ্লিট হয়েছে, অনেক আগেই কমপ্লিট হয়ে যেত, যেহেতু আমি অতটা প্রেজেন্টেবল নই এই চ্যানেলে, তবুও আপনাদের এত ভালোবাসা, এত কমেন্ট, তার জন্যে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুক্রিয়া এভরিওয়ান, ঠিক আছে? সো আজকের যে রিডিংটা হবে, সরি ফর the crowding, রাস্তার ধারে বাড়ি থাকলে যা হয়, ঠিক আছে? সো আজকের যে রিডিংটা হতে চলেছে, it's about your person, okay? আপনার মাথায় যে মানুষটি ঘুরছে বা আপনি যেই মানুষটিকে নিয়ে এই রিডিংটা দেখতে চাইছেন, ঠিক আছে, বা দেখবেন, সো এই বিষয়টির ওপরে হবে এই রিডিংটি, ঠিক আছে? এই মানুষটি, যে মানুষটি আপনার মস্তিষ্কে চলছে, এনার লাইফে চলছে, মানে কি চলছে, ঠিক আছে, ইনি আপনাকে নিয়ে কি চিন্তা ভাবনা রাখে, কি ইন্টেনশন রাখে, এনার নেক্সট পদক্ষেপ কি হবে, নেক্সট অ্যাকশন কি হবে, আমরা সেটা দেখে নেব। আর এনার পিওর ইন্টেনশন কি আপনাকে নিয়ে, অ্যাকচুয়ালি ইনি কি ইন্টেনশন রাখেন। একটা ইন্টেনশন হয় না, মানে যেটাকে আমরা কি বলি, নিয়ত, নিয়তটা কি অ্যাকচুয়ালি আপনাকে নিয়ে, ঠিক আছে? সো চলুন দেখে নেব। তার আগে একটু আপনার এনার্জি, যেটা আমি অ্যাজ ইউজুয়াল করি, যে আপনার লাইফে এখন কি চলছে, মাইন্ডে কি চলছে, কি ধরনের ইউনো পরিস্থিতি দিয়ে আপনি যাচ্ছেন, লিটল বিট একটু দেখে নেব, ঠিক আছে? চলুন দেখে নেবো। ইউনিভার্স লাভার্সের কার্ড চলে এসছে, তো বটম অফ the ডেকেই আছে। সো বেসিক্যালি ভালোবাসাকে ম্যানিফেস্ট করছেন। চলুন দেখে নেবো। Universe divines please guide me. যারা আমার এই ভিডিও পর্যন্ত পৌঁছেছেন, আফটার, আমি আবার বারবার আফটার, এটা মানে আমার অন্য চ্যানেলে বলে বলে অভ্যেস হয়ে গেছে, তার জন্য। এনিওয়ে, আমার কার্ডের সাপলিংয়ের সঙ্গে আপনারা কানেক্ট হওয়ার চেষ্টা করবেন, লাইক করে দেবেন ফার্স্ট অফ অল, ওকে? এছাড়া কানেক্ট হওয়ার চেষ্টা করবেন, যেই মানুষটিকে ভাবছেন নিজের নাম নেবেন, ওই মানুষটির নাম নেবেন, আর আপনাদের যেই ভগবানকে আপনি বিলিভ করেন ওনার নাম নিয়ে নেবেন, আর কার্ডের সাপলিংয়ের সঙ্গে কানেক্ট করবেন, মানে দেখবেন সাপলিংটাকে, okay? It is it is very important, okay? চলুন দেখে নেব। Universe divines please guide me. যারা আমার এই ভিডিও পর্যন্ত পৌঁছেছে তাদের লাইফে কি চলছে, কীরকম এনার্জি, কি অনুভূতি নিয়ে তারা আছে এখন, ওকে। ওকে, প্রথমত আমি দেখতে পাচ্ছি আপনার লাইফে আপনি কোনো রকম স্টাকনেসে আছেন, ঠিক আছে? কোনো কিছু জাস্ট সার্চিং, ইউনো খুঁজে বেড়াচ্ছেন, বা অনেক প্রশ্নের উত্তর অলরেডি আপনি পেয়ে গেছেন, বা অনেক প্রশ্নের উত্তর আপনি জাস্ট সার্চ আউট করছেন, ঠিক আছে? এছাড়া দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে অনেকের কোনো রকম দুশ্চিন্তায় ভুক্তভোগী, মানে কোনো রকম দুশ্চিন্তা মাথায় চলছে, হ্যাঁ। এছাড়া অসুস্থতা বা হেডেক প্রবলেম, ঠিক আছে, মানে মাথায় যন্ত্রণা করা, এই ধরনের কোনো প্রবলেম আপনি ফেস করছেন। এছাড়া মাল্টিপল লোক, চারিদিকে বিভিন্ন লোকের ব্যবহার বা লোকের কথাই আপনাকে ইফেক্ট করছে অনেক, ঠিক আছে? কোনো রকম আমি দেখতে পাচ্ছি যে অ্যাট্যাক হয়েছে, বাট টু বি অনেস্ট, তার সঙ্গে টেন অফ সোর্সের কার্ড এসছে। অনেকের আমি দেখতে পাচ্ছি এই সিচুয়েশনটা এন্ড হবে বা অলরেডি এন্ড হয়ে গেছে। যত কষ্ট আপনার পাওয়ার ছিল আপনি পেয়ে গেছেন, ঠিক আছে। এরপর আমি দেখতে পাচ্ছি it's it's a end. আপনি দেখে নিন কার্ডটা, ঠিক আছে। অনেক রকম শত্রু কিন্তু আপনাকে রক্ষা কে করছে, এটা আপনি, হ্যাঁ, আপনাকে রক্ষা করছে, কোনো একটা দৈবিক শক্তি আপনাকে রক্ষা করছে। এছাড়া আমি দেখতে পাচ্ছি আপনার মাইন্ডে কি চলছে, আপনি কাউকে ভীষণ ভালোবাসেন, ঠিক আছে, তার ওয়েট করছেন, কিন্তু উনি ওনার তরফ থেকে হয়তো কোনো রেসপন্স আপনি পাচ্ছেন না, বা হয়তো উনি কোনো মানে কোনো কাজে এত ব্যস্ত আপনার দিকে আসতে পারছে না, ঠিক আছে। আপনি ওয়েট করছেন কবে উনি আপনার কাছে আসবে, কবে আপনাদের মধ্যে দেখা সাক্ষাৎ হবে, বা কবে উনি একটা কমিটমেন্ট আপনাকে দেবে, ঠিক আছে। এছাড়া আমি দেখতে পাচ্ছি এতদিন আপনি বা আপনার পার্সন বা আপনার আপনার সঙ্গে জড়িত কোনো মানুষ যেখানে ওনাকে কেউ অ্যাট্যাক করছে, ঠিক আছে। এটা আপনার কোনো বাচ্চা কাচ্চা হতে পারে, বা এটা আপনার ফ্যামিলি মেম্বার্স হতে পারে, আপনার ছোট ভাই বোন হতে পারে, I don't know. এখানে দেখতে পাচ্ছি ওনার একটা প্রোটেকশন নিয়ে আপনি খুব চিন্তাগ্রস্ত। প্রোটেকশন মানে উনি হয়তো কোনোভাবে পীড়িত বা কোনোভাবে অসুস্থ, ঠিক আছে, ওনাকে নিয়ে আপনার একটা টেনশন আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, চলুন দেখে নেব। আমি খুব শর্ট রিডিং করব, লং রিডিং হয়ে যায়, আমি একদমই ভালো লাগে না লং রিডিংটা আমার, মানে আমি চাই খুব অল্প সময়ের মধ্যে কমপ্লিট করতে। চলুন দেখে নেব আপনার পার্সন ওনার লাইফে কি চলছে, যেটা যা যাকে নিয়ে আপনি এই রিডিংটা দেখছেন, ঠিক আছে, ওনার লাইফে কি চলছে। আপনার পার্সন যাকে নিয়ে আপনি এই রিডিংটা দেখছেন ওনার লাইফে কি চলছে। ওকে, হতে পারে আপনি কোনো ম্যারিড পার্সনকে নিয়ে এই রিডিংটা দেখছেন, ঠিক আছে। হতে পারে আপনি ম্যারিড বা আপনি যাকে নিয়ে এই রিডিংটা দেখছেন উনি ম্যারিড, ঠিক আছে। আমি দেখতে পাচ্ছি আপনার পার্সন কোথাও গিয়ে আপনাকে ভালোবাসে, কিন্তু ভালোবাসাটা প্রকাশ করছে না, ঠিক আছে। ভালোবাসাটা, আপনার ভালোবাসাটাকেই ইনি এখন চেয়ে চেয়ে দেখছে, বা আপনার কোনো চিঠি বা আপনার কোনো টেক্সট বা আপনার কোনো মেসেজ বা আপনার কোনো ছবি, ঠিক আছে, বা আপনার দেওয়া কোনো গিফট, ঠিক আছে, উনি বারবার এই জিনিসটাকে এখন দেখছে। কোনো অ্যাকশন আমি নিতে দেখতে পাচ্ছি না, কিন্তু সামহাও ভীষণ মিস করছে আপনাকে, একটা মিসিং ওয়ালি এনার্জি দেখতে পাচ্ছি। এছাড়া আপনার পার্সন কোথাও গিয়ে কোথাও আটকা পড়ে গেছে, ঠিক আছে। আমি দেখতে পাচ্ছি কোথাও আটকা পড়ে গেছে এই মানুষটি, জাস্ট কোনো অ্যাকশন নিতে পারছে না, সেই বাঁধন ছাড়া হওয়ার চেষ্টা করছে, বাট সামহাও উনি কোথাও গিয়ে আটকা পড়ে গেছে, ঠিক আছে, জাজমেন্টের অপেক্ষায় আছে। আর ফিরে আসতে দেখতে পাচ্ছি, যদি কোনো পার্সন চলে গিয়ে থাকে, ওনার মাইন্ডে চলছে কবে উনি আপনাকে আবার নক রিচ আউট করবে, কবে আপনাকে নক করবে।
সো এখানে আমি যেটা বলে দিলাম ফোর অফ ওয়ান্ডস। এছাড়া আপনার পার্সন ইতিমধ্যে কোনো বিয়ে বাড়ি অ্যাটেন্ড করেছে বা বিয়ে বাড়ি কোনো অ্যাটেন্ড করতে পারে, ঠিক আছে, কোথাও কোনো ইভেন্ট, কোনো অন্নপ্রাশন যেতে পারে। এছাড়া আচ্ছা রাশিগুলো বলে দিই। ওয়াটার সাইন দেখতে পাচ্ছি Scorpio, Cancer, Pisces, Aries, Leo, Sagittarius, Aquarius, Libra, Gemini. Aquarius, Libra, Gemini ভীষণভাবে দেখতে পাচ্ছি, ঠিক আছে। টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্নও ভীষণ আছে, ঠিক আছে। তো এখানে আমি দেখতে পাচ্ছি অতি শীঘ্রই আপনার পার্সন কোনো অ্যাকশন নেওয়ার কথা ভাবছে। অ্যাকশন নেওয়ার কথা ভাবছে বলতে হয়তো কোনো সেলিব্রেশন করতে চাইছে বা হয়তো কোনো কোনো কিছু একটা বড় কিছু ইউনো ফাংশন করার কথা ভাবছে বা ফাংশন ইতিমধ্যে উনি অ্যাটেন্ড করেছে, যেটা আমি দেখতে পাচ্ছি। চলুন দেখে নেব এনার পিওর intention কি আপনাকে নিয়ে, আপনাকে নিয়ে এনার পিওর ইন্টেনশনটা কি, আপনাকে নিয়ে পিওর intention কি, কি intention রাখে আপনার পার্সন, আপনাকে নিয়ে কি intention রাখে, পিওর intention কি। Universe divines please guide me. যারা আমার এই ভিডিও পর্যন্ত পৌঁছেছে, ওনার মাইন্ডে যে পার্সনটি, ওনাকে নিয়ে, আমার ভিউয়ার্সকে নিয়ে, ওনার মস্তিষ্কে যেই মানুষটি বা যেই মানুষটির ব্যাপারে উনি জানতে চাইছে, ওনার পিওর intention কি। পিওর intention এখানে আমি দেখতে পাচ্ছি এই মানুষটি কোনো রকমভাবে আপনার কাছে আসার প্ল্যানিং করছে, ঠিক আছে। আপনার থেকে কোথাও গিয়ে হতে পারে ইনি লং ডিস্টেন্স রিলেশনশিপে আছে বা এ মেন্টালি বা ফিজিক্যালি একটা ডিস্টেন্স দেখতে পাচ্ছি, ঠিক আছে, একটা দূরত্ব দেখতে পাচ্ছি, কিন্তু হ্যাঁ ইনি ভাবছে আপনাকে অ্যাপ্রোচ করার। আর একটা বিষয়, ইনি আপনাকে ভীষণ প্যাশনেট ভাবে, একটা ভাবে যে একটা আকর্ষণ ফিল করে। দেখতে পাচ্ছেন রেড কালার, রেড কালার এখানে রিপ্রেজেন্ট করছে, হতে পারে ইনি আপনাকে আপনাকে প্রথমবার যখন দেখেছিল বা আপনি এনাকে প্রথমবার দেখেছিলেন তখন ইনি কোনো রেড বা হোয়াইট কালারের ড্রেস পরেছিল, ঠিক আছে। এছাড়া আমি দেখতে পাচ্ছি পিওর ইন্টেনশনে কিছু কিছু মানুষের intention একটু খারাপও দেখতে পাচ্ছি। হতে পারে ইনি আপনার একটা জেলেস ফিল করে আপনাকে নিয়ে, ঠিক আছে, আপনাকে নিয়ে জেলেস ফিল করে, বা এনার এটাও ফিল হয় যে আপনার লাইফে আপনার কোনো শত্রু আছে, যে শত্রুটার ব্যাপারে ইনি জানে, এনার মনে হয় যে আপনাকে না অনেক লোক আছে যারা আপনার ক্ষতি করেছে, এই জিনিসটা আপনাকে হয়তো বলেছে যে তুমি এত সরল, এত ইউনো এত সিম্পল, বাট লোকেরা তোমাকে ব্যাকবিচ করে বা লোকেরা তোমাকে হয় না যে পিঠে ছুরা ঘোপার জন্য অলওয়েজ রেডি থাকে, এই ধরনের হয়তো আপনাকে বলেছে। বা এছাড়া আমি দেখতে পাচ্ছি ইনি আপনাকে সামহাউ নেগেটিভভাবে, এনার মনে হয় যে আপনি কখনো এনার সুযোগ আপনি নিতে পারেন, কখনো এনাকে হয় না যে ম্যানিপুলেট করে কিছু জিনিস আদায় করে নিতে পারেন, এই ধরনের আমি ইন্টেনশন দেখতে পাচ্ছি। আরেকটা বিষয় বলে দেবো ডিয়ার, যারাই দেখছো আমার এই ভিডিও পর্যন্ত পৌঁছেছো, এটা একটা কালেকটিভ জেনারেল রিডিং, ঠিক আছে? এটা কোনো পার্সোনাল রিডিং নয়। তো এটা যতটা আপনার সঙ্গে রেজোনেট হবে ততটা আপনাকে নিতে হবে, অ্যান্ড যতটা রেজোনেট হবে না সেটা অন্য কারোর জন্য হতে পারে। কারণ দশটি মানুষ যদি আপনি এই ভিডিও পর্যন্ত পৌঁছে থাকে, দশটি মানুষের এনার্জি আলাদা অ্যান্ড ইউনো সিচুয়েশন, পরিস্থিতি আলাদা, সেই হিসেবে আপনি রিডিংটা নেবেন, ঠিক আছে? খুব যদি ডাউট হয় আপনারা পার্সোনাল রিডিং নিতে পারেন, ঠিক আছে? ওকে, সো এখানে ফাইভ নম্বর আর একটা বিষয় আমি দেখতে পাচ্ছি, আপনার পার্সনের হয়তো আপনাকে নিয়ে যে ইন্টেনশনটা আছে ইতিমধ্যে চেঞ্জ হয়েছে, কারণ ফাইভ নম্বর এখানে রিপ্রেজেন্ট করে চেঞ্জকে, আপনারা ভালো করেই জানেন। সো হতে পারে ফাইভ নম্বর আপনার ফাইভ নম্বর বা পাঁচ মাসের সম্পর্ক বা পাঁচ বছরের সম্পর্ক হতে পারে। এখানে সাত মাস বা সাত বছরের সম্পর্ক দেখতে পাচ্ছি। সাত আর পাঁচে কত হয় একটু ক্যালকুলেট করে নেবেন, ঠিক আছে? কত হচ্ছে? ওকে, বারো বছরের সম্পর্ক আমি দেখতে পাচ্ছি, বারো বা তেরো বছরের সম্পর্ক হতে পারে। ওকে, সো এখানে আপনার পার্সনের ইন্টেনশন, এই ইন্টেনশনটা আমাকে ভীষণ ডাউটফুল মনে হচ্ছে, কারণ এটা ভীষণ স্ক্যারি একটা ইন্টেনশন হতে পারে, আমি যেটা বললাম, বা হতে পারে আপনাকে উনি ভাবে যে আপনি যে কোনো সময় ওনাকে অ্যাটাক করতে পারেন বা ওনার ফায়দা ওঠাতে পারেন। আর এই ইন্টেনশনটা কিন্তু চেঞ্জ হয়েছে। আগে হয়তো আপনাকে নিয়ে ভীষণ ভালো ইন্টেনশন ছিল, আগে হয়তো ইনি একটা আপনার রক্ষা কবচ হয়ে দাঁড়িয়েছিল, বা ইনি আপনাকে ভাবতো, আপনাকে নিয়ে এনার যে ইউনো মেন্টালিটি ছিল যে আপনি অলওয়েজ এনার পাশে দাঁড়িয়ে থাকবেন, এনার ঢাল হয়ে দাঁড়িয়ে থাকবেন। এখনও হতে পারে, ঠিক আছে, take it how it resonate আপনাদের সিচুয়েশন হিসেবে, বাট এটা একটা খারাপ ইন্টেনশনকেও দেখায়, এটা একটা ভালো পজিটিভ ইন্টেনশনকেও দেখায়। আপনি যদি কার্ডটা একটু ভালো করে দেখবেন, এখানে দেখা যাচ্ছে কেউ একজন রক্ষা করার জন্য দাঁড়িয়ে আছে, কিন্তু বলে না যে নিয়ত, নিয়তের ওপরে কেউ হয়তো দেখছে ফাঁকা গ্লাস, কেউ হয়তো দেখছে অর্ধেক ভরা গ্লাস, তাই তো? তো it's like that. এই হাতে যে তারোয়ালটা আছে এটা দিয়ে হয়তো ইনি আপনাকে যে কোনো সময় অ্যাটাকও করতে পারে, আবার ইনি আপনাকে যে কোনো সময় রক্ষাও করতে পারে। তো এনার ইন্টেনশনটাও সেম, ঠিক আছে? আপনাকে নিয়ে হয়তো ভাবছে যে আপনি ওনাকে রক্ষা করার জন্য রক্ষা কবচ হয়ে দাঁড়িয়ে আছেন, বা আবার এটাও ভাবতে পারে যে আপনি ওনাকে অ্যাটাক করার জন্য যে কোনো সময় আপনি ওনার লাইফের একটা দুর্বলতা বা আপনি ওনার দুর্বলতার সুযোগও নিতে পারেন, ঠিক আছে? এই ধরনের ইন্টেনশন আমি দেখতে পাচ্ছি। প্লিজ আমাদের আমাকে জানাবেন আপনারা, ঠিক আছে, কতটা রেজোনেট হচ্ছে, কতটা রেজোনেট হচ্ছে না। ওকে, এছাড়া আমি দেখতে পাচ্ছি জিরো জিরো রিপ্রেজেন্ট করছে এখানে the fool, the fool. তো এনার একটা উইশ আছে, ওকে, আপনার পার্সনের আপনাকে নিয়ে একটা উইশ আছে, যেই উইশটি হতে পারে যে এখন উনি আপনার কাছ থেকে সময় চাইছে, এখন এই ইউনো আপনাকে অনেক বাচ্চাও ভাবে, আপনাকে ভাবে যে আপনার মধ্যে কিছু জিনিস আছে যেটা ভীষণ একটা শিশুর মতন খুব পবিত্র, খুব পিওর intention আপনি রাখেন, ঠিক আছে? পিওর intention মানে খুব পিওর একটা পার্সন আপনি, ঠিক আছে? এছাড়া আমি দেখতে পাচ্ছি ইনি আপনার আপনার সঙ্গে একটা নতুন কিছু বিগিনিং স্টার্ট করতে চাইছে, বাচ্চা বগেরাও হয়তো চাইছে, ফিউচারে কোনো বেবি প্ল্যানিংয়ের কথাও ভাবতে পারে, ঠিক আছে? এছাড়া আর কি দেখা যাচ্ছে এখানে, আর কি দেখা যাচ্ছে? ওকে ওকে, ওরে বাবারে, আচ্ছা এই কার্ডটা বলে দিই, হ্যাঁ, থ্রি ফাইভ অফ কাপসের কার্ড। এখানে আমি দেখতে পাচ্ছি আপনার পার্সন কোথাও গিয়ে, দেখতে পাচ্ছেন এখানে একটা ফ্লাওয়ার আছে, এই ফ্লাওয়ারটা হাইড করছে, মানে আপনার পার্সন নিজের ট্রু ফিলিংসটা আপনাকে জানা জানাতে দিতে মানে চাইছে না, ওকে, উনি চাইছে মানে হাইড করছে, নিজের ট্রু ইমোশনটাকে হাইড করতে দেখতে পাচ্ছি। আপনার পার্সন বলতে বলতে চাইছে না উনি আপনাকে কতটা ভালোবাসে বা উনি আপনার জন্য কি ভেবে রেখেছেন, ফিউচারে উনি কি করতে চাইছে, ঠিক আছে? বা আরেকটা বিষয় আপনি দেখতে পাবেন এখানে এই যে কাপসগুলো পড়ে আছে এটা রিভার্স এসছে, তাই না? অ্যান্ড উনি আপনার জন্য এখনও কিছু ভেবে রেখেছে, ব্যাক আপ the মাইন্ডে ওনার কিছু চলছে আপনাকে নিয়ে, কি উনি ফিউচারে কি করতে পারে আপনার সঙ্গে বা আপনার জন্য। ওকে, ফোর অফ কাপসের কার্ড এসছে। তো কিছু মানুষের আমি দেখতে পাচ্ছি এই মানুষটি আপনার বিদেশে থাকে বা আপনি বিদেশে থাকেন, ঠিক আছে? কারণ একটা অনেক হিউজ ডিস্টেন্স দেখতে পাচ্ছি, নদীর এপার ওপর কারো বাড়ি হতে পারে বা ওশেন্স, ওশেন্স মানে কান্ট্রির আউট অফ কান্ট্রিতে কেউ হতে পারে আপনি বা আপনার পার্সন, ঠিক আছে? এনার intention আমি দেখতে পাচ্ছি ফোর অফ কাপস, লাইফ অনেক কিছু হারিয়েছে আপনার পার্সন, ঠিক আছে? বা আপনি অনেক কিছু হারিয়েছেন। ওনার intention আপনাকে নিয়ে কি আপনি ভীষণ ইমোশনাল। এখানে দেখতে পাচ্ছেন জল, জল রিপ্রেজেন্ট করে টু মাচ ইমোশনাল থিংস, ঠিক আছে? তো আপনি ভীষণ ইমোশনাল একটা পার্সন অ্যান্ড ইনিও হয়তো আপনাকে নিয়ে একসময় ভীষণ ইমোশনাল ছিলেন, ঠিক আছে? এনার কোথাও গিয়ে intention আমি দেখতে পাচ্ছি, এনার মনে হয় যে ইনি আপনার জন্য একসময় অনেক কিছু করেছে বা আপনি এনার জন্য অনেক কিছু করেছেন। ওকে, এছাড়া আর কি দেখা যাচ্ছে এনার ইন্টেনশনে? এস অফ কাপস, আমি দেখতে পাচ্ছি এখন কিছু জিনিস ইনি স্টপ করে রেখে দিয়েছে, নিজের ফিলিংসটা, নিজের আশাটা, নিজের ইউনো আগামী কি স্টেপ নেবে সেটা কোথাও গিয়ে প্রকাশ করতে চাইছে না বা হোল্ড করে রেখেছে। জাস্ট উনি নিজের ইউনো যে আরও অন্যান্য কাজ আছে ওগুলোকে কমপ্লিট করার কথা ভাবছে, তারপরে উনি আপনার জন্য কোনো স্টেপ নেবে। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে, এটা আরেকটা আমি দেখতে পাচ্ছি যে আগের মতন না, একটা হট অ্যান্ড কোল্ড নেচার আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? মানে কখনো ভীষণভাবে প্রকাশ করা নিজের ভালোবাসা, কখনো একদম কোল্ড নেচার আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? এনার ইন্টেনশনে আরেকটা বিষয় আমি দেখতে পাচ্ছি যে এনাকে খুব ডিফিকাল্ট মনে হয় আপনাকে পাওয়া, মনে হয় সো মাচ থিংস ঠিক আছে, অনেক কিছু জিনিস আছে যেগুলো বাধা বিপত্তি এখানে দিতে পারে। এনার লাইফে অনেক রেসপন্সিবিলিটি আমি দেখতে পাচ্ছি। Look at this card, এই কার্ডটি ভালো করে দেখুন। এই মানুষটির প্রচুর আশা, প্রচুর রেসপন্সিবিলিটি, প্রচুর অবস্টিকলস এবং প্রচুর অপশানস। প্রচুর অপশানস মানে হতে পারে ইনি একটা ছেলে বা মেয়ে, I mean তো এনার অনেক ছেলের অপশানস, অনেক মেয়ের অপশানস, সেম জেন্ডার যদি হয় সেম জেন্ডার্সেরও কোনো ইউনো অপশানস আছে and he or she is very confused, ঠিক আছে, অনেক কনফিউজড ইনি, নিজের ক্ল্যারিটি মাইন্ডে আসছে না, ঠিক আছে, এরকম দেখতে পাচ্ছি। এছাড়া কিছু মানুষের ইন্টেনশনে দেখতে পাচ্ছি ইনি কোনো গভর্নমেন্ট জব করে বা ভালো কোনো বিজনেস করে বা আপনি কোনো গভর্নমেন্ট জব করেন। ইনি নিজের আত্মসম্মানকে নিয়ে অনেক বেশি ভাবে, ঠিক আছে, আপনি নিজের আত্মসম্মানকে নিয়ে ভীষণ চিন্তা করেন বা ওনাকে বলেছেন আপনার কাছে আপনার সেলফ রেসপেক্টটা অনেক ভ্যালু করে বা আপনার মান সম্মানটা অনেক ভ্যালু ভ্যালু রাখে, ঠিক আছে, এই ধরনের আপনি হয়তো বলেছেন এনাকে। চলুন দেখে নেব এনার নেক্সট অ্যাকশন কি হতে পারে, আপনার প্রতি এনার অ্যাকশন কি হতে পারে, নেক্সট অ্যাকশনটা ইনি কি নিতে পারে, নেক্সট অ্যাকশন কি নিতে পারে। Universe divines please guide me. এনার পার্সনের নেক্সট অ্যাকশন কি হতে পারে, আমার ভিউয়ার্স যাকে নিয়ে ভাবছে ওনার নেক্সট অ্যাকশন কি হতে পারে। ওকে, শক্তি জোগাড়, ইউনো নিজের মধ্যে একটা শক্তি বিল্ড করার চেষ্টা করছে, আপনার সঙ্গে টেলিপ্যাথি কানেকশন ইনি ইউনো চেষ্টা করবে বিল্ড করার। আর এখানে আমি দেখতে পাচ্ছি আপনার জন্য এখনও অনেক কিছু করার চেষ্টা করবে, মানে আপনার দিকে এগিয়ে আসতে দেখতে পাচ্ছি, ঠিক আছে। আপনার কোনো গিফট বা জেস্চার বা আপনার স্বপ্নেও ইনি আসতে পারে, ঠিক আছে। আপনার সঙ্গে টেলিপ্যাথি কানেকশন আমি দেখতে পাচ্ছি। ওকে, আপনার স্ট্রেংথ হওয়ার চেষ্টা করবে, আপনি যেমনই হন না কেন আপনাকে ইনি একটা কোনো কমিটমেন্ট দেওয়ার চেষ্টা করতে পারে, ঠিক আছে। আপনাদের মধ্যে যে থার্ড পার্টি ছিল, থার্ড পার্টিও আমি চলে যেতে দেখতে পাচ্ছি, কোনো রকম থার্ড পার্টি ছিল সেটাও চলে যেতে পারছি। রিডিং ভীষণ লম্বা হয়ে যাচ্ছে, তো আমি এই শর্টকাটের মধ্যে এটাকে এনাফ করতে চাই। আবারও পরে রিডিং নিয়ে আসবো, ঠিক আছে, ছোট ছোট টপিকের মধ্যে। আপনারা যদি যেই টপিকটার ওপরে আপনার রিডিং দেখতে চাইছেন আমি সেই টপিকের ওপরে রিডিং নিয়ে আসবো। আমি এক্সপ্লেন করতে করতে অনেক বড় হয়ে যায় রিডিংটা, ঠিক আছে। Thank you so much for watching. ভালো লাগলে আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, তাহলে আমি আরও বেশি বেশি ইউনো রিডিংস নিয়ে আসবো। আর একটি বিষয় হলো যে ইয়েস, ছোট ছোট সামান্য বিষয়ে হ্যাপি হওয়া মানে গ্র্যাটিটিউড শো করবেন, দেখবেন লাইফে অনেক কিছু বড় কিছু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা অ্যাডভাইস আপনাদের জন্য। Thank you so much. সকলে ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন অ্যান্ড ঈশ্বরের কৃপা, ইউনিভার্স, ঠাকুরের কৃপা আপনার ওপরে বর্ষিত হোক। Thank you so much.